আফগানিস্তান এবং পাকিস্তান একেবারে সম্মুখ সমরে। আফগানিস্তান এবং পাকিস্তানের এই যে সংঘাত বা সংঘর্ষ, সেই সংঘর্ষের সূত্রপাত কোথা থেকে? এবং ঠিক আশ্চর্যজনকভাবে যে প্রশ্নটা বিশেষজ্ঞ মহল তুলছে, যে প্রশ্নটা এক্সপার্টরা তুলছে, ভারতে আফগানিস্তানের বিদেশমন্ত্রী সফরকালীন এই সংঘাত কোথাও গিয়ে এইটা প্রমাণ করছে না তো যে পাকিস্তানকে শেষ করার যে ব্লুপ্রিন্ট সেইটা ভারত তৈরি করে ফেলেছে? কেন ভারতের কথা বলছি? কই ভারতের সঙ্গে তো সংঘাত নয়, তবে ভারতের কথা আমি কেন বললাম? ওই যে বললাম পাকিস্তানকে শেষ করার যে ব্লুপ্রিন্ট সেইটা ভারতে তৈরি হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এবং বিশেষজ্ঞদের মত যে কেন আমির খান মুত্তাকি বা আফগানিস্তানের যে বিদেশমন্ত্রী তার সফরকালীন সময় বা ভারতে তার সফরকালীন সময়ে কেন এই সংঘাত? তবে কি কোথাও গিয়ে ঘুর পথে পাকিস্তান দেখছে জ্বলছে আর লুচির মতো ফুলছে? ফোলাটাই স্বাভাবিক, তার কারণ আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকিকে বিভিন্ন বিষয়ে একেবারে পাকিস্তান আমন্ত্রণ জানায়, পাকিস্তানে তিনি না গিয়ে ভারতের সঙ্গে তিনি দেখা করেন, ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলেন বা তিনি সফর করছেন ভারতে এই মুহূর্তে। এক্স্যাক্টলি এই বিষয়ে আজকের এই আলোচনা। এবং এই আলোচনায় আমি একটু বোঝাতে চাইবো যে এই আফগানিস্তান এবং পাকিস্তানের যে সংঘাত ইতিমধ্যে শুরু হয়েছে, আপনারা কম বেশি সবাই জেনে গিয়েছেন যে গত রাতেই আফগানিস্তান থেকে বা আফগানিস্তানের সঙ্গে বা আফগানিস্তান সীমান্তে বা আফগানিস্তান পাকিস্তান সীমান্তে একটা সংঘাত ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং তেহরিকে তালিবান তার সঙ্গে পাকিস্তান সেনার একটা সংঘাত, এবং ইতিমধ্যেই দুতরফ থেকে দাবি করা হচ্ছে তারা সফল। যদিও যে তথ্য উঠে আসছে যে তেহরিকে তালিবানের যে সংঘাত বা যে আক্রমণ, সেই আক্রমণের মুখে পড়ে 15 জন পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করেছে এবং ইতিমধ্যে 7-8 জনের মৃত্যু হয়েছে। এছাড়া বহু সেনা ছাউনি ক্ষতিগ্রস্ত কেতুয়ার বা পেশোয়ারের বিভিন্ন জায়গায়। তো এই যে প্লট, সেই প্লটটা তৈরি হয়ে গিয়েছে এবং আফগানিস্তান কোনোভাবে রাগ ঢাক না করেই পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছে। এবং তারপরেই প্রশ্ন উঠছে যে তবে কি একেবারে যুদ্ধ শুরু হয়ে গেল পাকিস্তান এবং আফগানিস্তান? এই জায়গায় জিওপলিটিক্যাল যে ছক, সেইটা একটু বোঝাতে চাইবো আমি। প্রাথমিকভাবে ডোনাল্ড ট্রাম্প তিনি পাকিস্তানকে একটু কাছে টেনে নিয়ে একেবারে আপন করে নিয়ে পাকিস্তানের যে খনিজ সম্পদগুলো কিন্তু লুফে নেওয়ার চেষ্টা করছেন এবং পাকিস্তানকে কাছে নিয়ে ভারতকে, ভারতের অর্থনীতিকে টার্গেট করার চেষ্টা তিনি করেছেন। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi বা ভারত কিন্তু সাইলেন্ট ছিল এবং পরিষ্কারভাবে নীরবভাবে বুঝিয়ে দিয়েছিল ট্রাম্পকে যে কোনোভাবে ছেড়ে কথা বলা হবে না। ঠিক এই জায়গায় যে বিষয়টা আমি বলতে চাইবো, জিওপলিটিক্যালি ভারত কিন্তু সেই সময়ে এসসিও সম্মেলনে যোগ দেয় এবং নরেন্দ্র মোদীর তরফ থেকে এসসিও সম্মেলনের যে আমন্ত্রণ সেটাকে স্বীকার করা হয় এবং অ্যাকসেপ্ট করে তিনি এসসিও সম্মেলনে যান এবং ঠিক সেইখানে তিনি বুঝিয়ে দেন যে আমেরিকা বিরোধী জোট ভারত, রাশিয়া, চীন কতটা শক্তিশালী। ঠিক এই কতটা শক্তিশালী চিত্রটা বোঝানোর আগেই আমেরিকা কিন্তু নড়ে চড়ে বসে এবং আমেরিকার হাঁটু কাঁপতে শুরু করে। আমেরিকার এই হাঁটু কাঁপার জন্যই রীতিমতো ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানি যে জঙ্গি সংগঠনগুলোকে কিন্তু এক প্রকার ঘুরপথে টাকা দিতে শুরু করে বলে অভিযোগ ওঠে। সেই অভিযোগের সত্যতা আমরা যাচাই না করলেও বিশেষজ্ঞদের মত, ঘুরপথে যে ত্রাণ পাকিস্তানকে দেওয়া হয়েছে সেইখানে কিন্তু অর্থ, অস্ত্র এই সমস্ত সাহায্য কিন্তু পাকিস্তানকে করা হয়েছে এবং এইটাই সেফেস্ট এবং খুব শর্টেস্ট উপায় যে ভারতকে ছোট করা বা ভারতকে টার্গেট করা। কারণ খুব অল্প পরিমাণ পয়সা, অল্প পরিমাণ অস্ত্রের বিনিময়ে ভারতে সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়া সম্ভব। ভারত কিন্তু সেই নিজেদের ডিফেন্সকে খুব স্ট্রং সাজাতে থাকে এবং স্ট্র্যাটেজিক্যাল মুভ কি হতে পারে সেগুলো ভারত প্ল্যানিং করতে থাকে। ঠিক সেই প্ল্যানিং এর অংশ কোথাও গিয়ে আফগানিস্তানের এই আমির খান মুত্তাকির সফর নয় তো?